এ মামা তুই কই?
এই তো আমি রাস্তার ধারে।
রাস্তার ধারে?
হ্যাঁ মামা।
আচ্ছা থাক, আসতাছি।
আচ্ছা আয়।
মামা এনে কি করস?
মামা এই তো এই যে খাড়াই রয়েছি। আবার ভালো।
মামা ওই মেয়েটা কে রে?
মামা ও মেয়েটা তো সেই
মামা ওরে তো পছন্দ হয়েছে, সেটেল মেটেল করে দিতে পারবি। আর ওর পাশে ওটা কে?
পাশে মনে হয় ওইটা ওর ভাই।
চ মামা, সাড়ে নয়টা বাজে গেছে, ওই মেয়েটা আসবো।
হ্যাঁ মামা আসবো, চলো মামা।
চ মামা। এই মামা।
হ্যাঁ মামা।
কই দেখা যায় না তো।
মামা আসবো না মনে হয়, চল যাই।
আর কিছুক্ষণ থাকি মামা, দেখা যাব। যাব না কেন, আসবো, এমনি আসবো। দশটা পর্যন্ত কলেজ থাকে না, এমনি আসবো।
এই মামা মামা হ্যাঁ ওই যে ওই যে মেয়েটা আয়া পড়ছে মামা।
হ্যাঁ ওরে মেয়ে কইবি না, ওরে তুই ভাবি কইবি।
চাই না তো আর অন্য কিছু, পেয়ে গেছি তোকে আজ। নেই তো আমি আমার
চ মামা।
কোনে যাবি মামা?
মামা ওরে আমি প্রপোজ করবো মামা, ওরে আমার অনেক ভাল লাগছে।
না মামা ওই মেয়েটার ভাই অনেক ডেঞ্জারাস মামা, ওর সাথে এডি করিস না মামা।
না মামা ওরে আমার ভাল লাগছে, ওরে আমার লাগবেই মামা।
তা মামা আমি থাকতে পারবো না মামা।
তুই বন্ধু আর বন্ধুর পাশে থাকবি না?
না মামা তুই যা।
বন্ধু থাক বন্ধু, তোর মতো বন্ধুরে আমার চেনা হয়ে গেছে।
স্বপ্ন সাজাই আমি বারো মাসে, তোকে অনেক ভালোবাসি, তোকে অনেক ভালোবাসি,
বড় বেশি ভালোবাসি, তোকে অনেক ভালোবাসি।
তুই দাঁড়াও তো, কথা ছিল। কি কথা?
I love you.
I love you too.
এটা তোমার জন্য,
ফোন কিসের জন্য দিলেন আমাকে?
কথা বলবো তোমার সঙ্গে।
ও
ছাড়বো না আর কোনো দিন, ধরেছি দুটি হাত, পারবো না আর থাকতে একা, আসে যদি কালো রাত।
ছাড়বো না
কিরে, ওটা আমার বোন না? যা দেখি তো।
ধরেছি দুটি হাত, পারবো না আর থাকতে একা।
হ্যাঁ ঠিকই তো, ওটা তো আমার বোনই, ওর সাথে ওই ছেলেটাকে।
দূরে গিয়ে আবার তাই তো ফিরে ফিরে আসি, তোকে অনেক ভালোবাসি,
কিরে সুমাইয়া, তুই এনে কি করস? এই ছেলেটাই বাকে?
বড় বেশি ভালোবাসি তোকে,
ভাইয়া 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 এই ছেলেটা।
কি করে বল তোকে বোঝাই, হৃদয় জুড়ে তুই শুধু একাই।
এদিকে আয়। নেক্সট টাইম যদি তোরে আমার বোনের সাথে দেখি তাহলে তোর খবর আছে।
ছবি ভাসে
কিরে আসুস না কে, আয়।
তোকে অনেক ভালোবাসি, তোকে অনেক ভালোবাসি,
বড় বেশি ভালোবাসি তোকে অনেক।